প্রিয় মাছ শিকারী ভাইরা, আজ আপনাদেরকে নিয়ে এলাম Rajshahi পদ্মা নদী, প্রেমতলী ফরেস্ট। এখানে দেখেন জায়গাটা কত সুন্দর। এখানে প্রায় সারা বছরই মাছ হয়। এটা মাছের অভয়ারণ্য বলতে পারেন। এই যে বড় বড় গাছগুলা পড়ে আছে, লক্ষ লক্ষ গাছ, কয়েক কিলোমিটার জায়গা জুড়ে এরকম গাছ পড়ে আছে। আর এখানে সারা নদীর মাছ, বড় বড় মাছগুলো এখানে এসে জমা থাকে। এখানে 5 কেজি, 7 কেজি, 10 কেজি, 20 কেজি পর্যন্ত রুই মাছ, কাতল মাছ ধরা পড়ে। এবারও বেশ কয়েকটা বড় বড় মাছ ধরা পড়ছে, 17-18 কেজি রুই মাছ, কাতল মাছ। এই যে গাছগুলা দেখছেন না, এই গাছগুলা পড়ে আছে, এই গাছগুলার ফাঁকে ফাঁকে মাছগুলো থাকে। কয়েক কিলোমিটার জায়গা জুড়ে এভাবেই গাছ পড়ে আছে, লক্ষ লক্ষ গাছ। আর এই সময়টাতে এখানে বড় বড় মাছ হচ্ছে। গতকালকে এক ভাই 17 কেজি একটা রুই মাছ মেরেছে। কয়েকজন আরও 5 কেজি, 7 কেজি, 5 কেজি, 3 কেজি এরকম মাছ সবসময় হচ্ছে। আপনারা যারা মাছ শিকার করতে চান চলে আসেন এখানে। এখানে আসার ঠিকানা আপনাদেরকে বলবো, তার আগে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এরকম আরও সুন্দর সুন্দর স্পট দেখার জন্য। আমি আপনাদেরকে দেখাবো রাজশাহীতে যে কয়টা মাছ ধরার স্পট আছে সবগুলো স্পটে আপনাদেরকে দেখাবো। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। যদি শৌখিন মাছ শিকারী যারা, তারা যদি বড় মাছ শিকার করতে চান তাহলে এইখানটায় চলে আসবেন। এখানে আসতে হলে আপনারা প্রথমে Rajshahi থেকে বাসে করে অথবা বাইকে করে অথবা অটো রিক্সা করে চলে আসবেন রাজাবাড়ি। রাজাবাড়ি থেকে 10 টাকা অটো ভাড়া নেবে প্রেমতলী। প্রেমতলী থেকে ছোট একটা নদী পার হয়ে তারপর ফরেস্ট, ফরেস্ট পার হয়ে মেন নদীতে চলে আসবেন। এখানে আসলেই দেখতে পাবেন এই অবস্থা। দেখেন জায়গাটা কত সুন্দর। অনেকে মাচাং করে রাখছে। আমি আজকে এক ভাইয়ের মাচাঙে বসেছি। রাতে এখানে একটা মাছ হিট হয়েছিল। রাতেও অনেকে বসে মাছ ধরার জন্য। তো রাতে এখানে একটা বড় মাছ হিট হয়েছিল, কিন্তু মাছটা তুলতে পারিনি। মাছটা টানের উপরে ছিঁড়ে চলে গেছে। আমিও বসেছি, দেখা যাক কি হয়। তো যারা মাছ শিকার করতে চান চলে আসেন এখানে।